তবে আজকে কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, ব্যাপারীদের উদ্দেশ্যে?
বাজার কমবে না মনে হয়, বাজার আর কমার লক্ষণ দেখি না।
বাজার কমবে না? মানে কৃষকরা এবং ব্যাপারীরা কিন্তু অনেক লস দিছে না?
অনেক অনেক লস, 70 টাকার উপর পড়তা স্টক পার্টির।
মানে সব
আমরা যে যাই বলি পচে পচে পচা পছন্দ ধরছে। আর ওই সময় তো অনেকে 45 টাকার উপরে কিনছেই, মনে 12 কেজি 15 কেজি থাকে না।
এখন দেখি মুড়ি কাটার মানে বীজের দাম অনেক বেশি,
মুড়ি কাটা আশ্বিনের প্রথম সপ্তাহ থেকে যদি বৃষ্টি না হয় লাগানো ধরবে।
মানে মুড়ি কাটার এবার একটু দাম পাওয়ার সম্ভাবনা আছে কি, এটা কি বলা যায়?
এখন কাঁচামাল দেখা দৃষ্টান্তে পাওয়া যাবে, দেখা দৃষ্টান্তে মুড়ি কাটা পেঁয়াজের দাম পাবে এবার।
আচ্ছা,
বীজের দাম প্রচুর, গত বছর 3100 টাকা কেজি যে বীজ কিনছে সেটা যে এবার 4000 টাকা, 40,000 টাকা মন, হ্যাঁ কেজি, সরি 40,000 টাকা কেজি। দানা দানা ও এই যে হাইব্রিড মোটা, অতিরিক্ত মোটা হয়।
মানে এত দাম হাইব্রিডটা। আচ্ছা আচ্ছা, এত দাম,
এগুলো তো সিন্ডিকেট, এগুলো তো সরকার দেখে না। সরকার দেখার টাইম আছে নাকি?
মানে
ওনার বাজার বাড়লে পেঁয়াজ বাড়লেই পাঠাবে,
ম্যাজিস্ট্রেট পাঠাবে যে কি অবস্থা।
হ্যাঁ পাঠাবে, বাস জরিমানা করবে।
কিন্তু ওই যে বীজের যে দাম এত বেশি, এটা
আবার পেঁয়াজের দাম আবার দাম বেশি কোথায়? 1 কেজি চাউলের দাম কত, 1 কেজি আলুর দাম কত, সরি মরিচের দাম কত, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কত,
তেলের দামও বেশি,
সব জিনিসের দাম বেশি। কিন্তু ওই যেগুলো কৃষক করে আবাদ, এই পেঁয়াজটা চোখে পড়ে। 1 কেজি পেঁয়াজ ছোটো পরিবার 7-8 দিন লাগে খাইতে।
মানে 1 কেজি চাল তো একবারে শেষ।
কৃষক আমরা কীভাবে কৃষকের সাইজ করতে পারি সেই টেনশনে থাকি।
আচ্ছা আচ্ছা, তবে আজকে বাজার মোটামুটি আজকে মানে নিয়ন্ত্রণে আছে, বেশি একটা বাড়েনি,
আর নিয়ন্ত্রণই আছে, নিয়ন্ত্রণই থাকবে
মানে এরকম 1 টাকা বা একবারে হুট করে 5-10 টাকা, তবে এইভাবে আপ ডাউন করবে।
না, একবার 5 টাকা 10 টাকা বাড়বে না, এই আস্তে আস্তে বাড়বে। এবং আস্তে আস্তে বাড়াই ভালো, সহ্য হয়।
আসতে বাড়ায় ভালো, হ্যাঁ মানে আস্তে বাড়াইলেই সহ্য হয়, আর বেশি একবারে বাড়াইলে কষ্ট হয়।
একবার বাড়লে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু রসুনের দামটা, এটা নাটোরের রসুন না?
হ্যাঁ,
নাটোরের রসুনটা কয় টাকা যেন বিক্রি করতেছেন আজকের বাজারে?
নাটোর বিক্রি করলাম 74 75, কিন্তু দাম বলে 70 72।
70-72। এই যে এই পেঁয়াজটা কোন জায়গার? এটা পাবনা।
এটা পাবনা 70 টাকা বলে দিচ্ছি, কাস্টমার খালি দৌড়াদৌড়ি আরম্ভ করে দিচ্ছে।
পাবনা মানে এখন পর্যন্ত নিতেছে না।
না, বিক্রি হয়ে যাবে না।
এই যে চাপি মাল সব থেকে যেটা একবারে, এটা মনে হয় কৃষকের বাছাই করে ছাদ থেকে, মানে ছাদ থেকে এটাই পচা,
এটা 30 টাকা পচা পচা, এটা 25 থেকে 30 টাকা।
এটাও 25 থেকে 30 টাকা। দর্শক বন্ধু, এটা কোন কাজে ব্যবহার হয় জানি না, তবে আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ কয় টাকা যাচ্ছে আজকে পেঁয়াজ?
কি পেঁয়াজ 68 69 টাকা মাথা।
68। তবে দামটা আজকে একটু বৃদ্ধি, তো তেমন বৃদ্ধি না।
হ্যাঁ, একটু বৃদ্ধি, নিচে 65, উপরে 68 69।
তবে এইভাবে চললে মানুষজন নিয়ন্ত্রণে থাকার কারণে মানুষজন খেতে পারবে ভালো।
হ্যাঁ,
দাম খুব বাড়তি।
এই যে দেখতেছে পেঁয়াজ, আমরা একটু দেখি ওনাদের সঙ্গে কথা বলি।
মোটা কোনটা মোটা?
মোটা পেঁয়াজ একদম 70 টাকা।
হ্যাঁ,
আর এটা নাও 70 টাকা, তিনটে বলে পাবনা বাসা বল
70 টাকা
একদম। কালকে 70 টাকা বেশি, তিনটে আছে এই জন্য একদম দাম দামি নেই।
হ্যাঁ, তিন নেবো। কত?